শ্রম আইন লঙ্ঘনের মামলায় নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস সহ চারজনের জামিনের মেয়াদ আগামী চোদ্দই আগস্ট পর্যন্ত বাড়ল। সকালে এই আদেশ দিয়েছে শ্রম আপিল ট্রাইব্যুনাল। মামলাটিতে ডক্টর ইউনূসের ছয় মাসের সাজা স্থগিত করে জামিন দেওয়া হয়। সেই আদেশ বাতিল করে দেয় হাইকোর্ট। পূর্ণাঙ্গ রায় গতকাল প্রকাশ হয়। সেখানে বলা হয়, সাজা কখনো স্থগিত হয় না। মামলাটি দ্রুত নিষ্পত্তির নির্দেশও দিয়েছে উচ্চ আদালত। এদিকে আজকে শুনানিতে খাঁচার ভেতরে দাঁড়াতে না হওয়ায় স্বস্তি প্রকাশ করেছেন ডক্টর ইউনূস।
গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান ছিলেন প্রথমে ইকবাল মাহমুদ সাহেব, প্রফেসর ইকবাল মাহমুদ অত্যন্ত সম্মানী ব্যক্তি। তারপরে আরও Kaiser Kaiser professor Kaiser Hossain, professor Rehman Sobhan, doctor Akbar Ali Khan, Tabarek Hossain, ওনারা সবাই অভিযুক্ত। কাজে আমার খুব ভালো লাগবে তাদের সঙ্গে আসা। আমি তখন ম্যানেজিং ডিরেক্টর, দুই নম্বরে আমি, ওনারা সব এক নম্বরে। এবং খাঁচাতে যদি ততদিন টিকে থাকে আমরা সবাই মিলে খাঁচার ভেতরে থাকবো, এটা আমার কাছে খুব ভালো লাগে।
আজকে এসে দেখলাম কালকে কোর্টকে, এই লেবার কোর্টকেও সার্টিফাইড কপি পাঠিয়ে দিছে, সরকারও পেয়ে গেল, কিন্তু যার বিরুদ্ধে অভিযোগ সেই সার্টিফাইড কপি পেলাম না। মহামান্য কোর্ট অত্যন্ত আইনগতভাবে দৃষ্টিটা দেখেছেন এবং যেহেতু আমাদের অধিকার আছে, সেই অধিকার হিসাবে আগামী চোদ্দ তারিখ আট পর্যন্ত আমাদের সময় দিয়েছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।